ভাই, টাকাটা ওখানে দান না করে আমাকে দেন।
আরে টাকাটা তো দান বক্সে ফালাই দিছি।
ভাই, এটা আপনি কি করলেন? টাকাটা আমাকে দিতেন, আমি আপনাকে দোয়া করতাম, তাহলে আল্লাহ আপনার মনের আশা পূরণ করতো।
একই তো কথা, মসজিদে দান করলে আল্লাহ তো মনের আশা পূরণ করে।
ভাই, আপনি কি বললেন? মসজিদে টাকা দান করলে আল্লাহ মনের ইচ্ছা পূরণ করে?
হ্যাঁ, মসজিদে দান করলেও আল্লাহ মনের আশা পূরণ করে।
আচ্ছা ঠিক আছে। আল্লাহ, আমি দশ টাকা দান করলাম, আমার মনের ইচ্ছা পূরণ করে দিও। ভাই, আমি তো দশ টাকা দান করলাম, তাহলে কি আল্লাহ আমার মনের আশা পূরণ করবে?
হ্যাঁ, আল্লাহ তোমার মনের আশা পূরণ করবে। আচ্ছা বলো তো তোমার মনের আশা কি?
ভাই, আমারটা বাদ দেন, আগে বলেন আপনার মনের আশা কি?
আমার মনের আশা শুনতে চাও? হে আল্লাহ, এই বাচ্চা মেয়েটাকে কি জবাব দেবো? আমারটা বাদ দাও, আগে বলো তোমার মনের আশা কি?
আমার মনের আশা একটাই, আমি যেন একদিন পেট ভরে বিরিয়ানি খেতে পারি। আচ্ছা আপনি থাকেন, আমি গেলাম।
এই আপু শোনো।
জি ভাইয়া, কিছু বলবেন?
হ্যাঁ, আল্লাহ আমার মনের আশা পূর্ণ না করলেও আজকে তোমার মনের আশা পূর্ণ হবে। চলো আজকে আমি তোমাকে পেট ভরে বিরিয়ানি খাওয়াবো।
ভাই, আপনি তো আমার মনের ইচ্ছা পূরণ করলেন, কিন্তু আপনার মনের কথাটা তো বললেন না।
আমার মনের ইচ্ছা জানতে চাস? থাক বাদ দে। হে আল্লাহ, আমার মনের ইচ্ছা পূর্ণ হবে কিনা তা জানি না, কিন্তু এই বাচ্চা মেয়েটাকে আমার মনের ইচ্ছা বলার সাহস পাচ্ছি না।
হ্যাঁ ভাই, আপনি যে সিভিটা দিচ্ছেন ওইটা তো আমি দেখছি, আপনার কিছুটা ঝামেলা আছে সিভিতে। আপনি আবার আগামীকাল আমার অফিসে দেখা করেন, আমি দেখতেছি বিষয়টা। ওকে ভাই, একটা মোরগ পোলাও দিয়েন তো। আরে সোহাগ বন্ধু, এখানে তুই? ঢাকা শহর কবে আসলি?
আসলে বন্ধু, গ্রামে তো তেমন কাজকাম নাই, শহরে আসলাম একটা চাকরির জন্য, কিন্তু কোনো চাকরি বাকরি পাচ্ছি না।
হ্যাঁ বন্ধু, আমিও তো পড়াশোনা শেষ করে মামার কাছে চলে আসি। এখানে আসার পর মামা ওনার কোম্পানিতে আমাকে ম্যানেজার হিসেবে নিয়োগ দেয়। ও হ্যাঁ, তুই কি বললি তোর চাকরি লাগবে? তুই সেটা আমাকে বলবি না? তুই ঢাকা শহর আসছিস, তুই আমার সাথে দেখা করবি না? তুই আমাকে একটা ফোন দিলেও পারতি।
আসলে বন্ধু, তুই তো জানিস আমাদের পরিবারে আমি ছাড়া ইনকাম করার মতো আর কেউ নাই, তাই আমার একটা চাকরি খুবই দরকার। আর চাকরির ফেরায় তোর কথা আমার মাথায় আসে নাই।
যাই হোক বাদ দে, তুই কালকে থেকে আমার কোম্পানিতে জয়েন কর। আর বর্তমানে আমরা লোক নিচ্ছি, এই সময় আমাদের।